গুরুত্বপূর্ণ এবং মহৎ একটা অনুষ্ঠান। অনুষ্ঠানটা কি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মধ্যে যারা উপস্থিত আছেন, অভিষেক ব্যানার্জি ফ্যান ক্লাব, গাঙ্গুলিবাগান ইস্ট রোড, কলকাতা, যারা সারা বছর বিভিন্ন জনহিতকর কর্মসূচি পালন করেন, সমাজের পিছিয়ে পড়া মানুষ, দুস্থ গরিব মানুষের কল্যাণের জন্য তারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন সারা বছর ব্যাপী তাদের বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে। এই অভিষেক ব্যানার্জি ফ্যান ক্লাব, গাঙ্গুলিবাগান ইস্ট রোড, কলকাতা 84, তাদের পক্ষ থেকে এখানে উপস্থিত আছেন সংগঠনের সভাপতি মাননীয় শ্রী বিকাশ সেন, সংগঠনের কনভেনার মাননীয় শ্রী সুমিত চৌধুরী, সংগঠনের সম্পাদক মাননীয় শ্রী বিশ্বজিৎ সরকার এবং এক্সিকিউটিভ বডি মেম্বার, কার্যকরী কমিটির সদস্য সংগঠনের মাননীয় শ্রী সরাসন শাহ। এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের পুরসভার মাননীয় ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ মনসুর, পুরসভার দুই কাউন্সিলর মাননীয় শ্রীমত্তা স্নিগ্ধা মাইতি, মাননীয় শ্রী হীরা রাম আছেন, আমাদের পৌর হাসপাতালের অন্যতম ডাক্তারবাবু ডক্টর জেবি সিং এবং আমাদের পৌর হাসপাতালের আমাদের সহকর্মী কর্মচারী বন্ধুরা, বিভিন্ন স্বাস্থ্যকর্মীরা এবং পৌরসভার সহকর্মী বন্ধুরা। আজকে ওনারা কেন এখানে এসেছেন? আমাদের কলকাতা কর্পোরেশনের যাদবপুরে 11 নম্বর বরোর চেয়ারম্যান মাননীয় শ্রী তারক চক্রবর্তী, তারকদা একদিন ফোন করে আমাকে বললেন ওনাদের অ্যাক্টিভিটিসের কথা, যে ওনারা দুটো ফাউলার বেড, যেরকম কস্টলি সেরকম রুগীদের ক্ষেত্রে যারা দীর্ঘদিন চিকিৎসাধীন, বেডসোর হয়ে যাচ্ছে, এইসব ক্ষেত্রে ফাউলার বেডের আরও অনেক কার্যকারিতা আছে, যারা ডাক্তারবাবু স্বাস্থ্যকর্মী তারা জানেন, আমরা তো জানি না, কিন্তু এইটা জানি যে এটা খুবই মূল্যবান এবং খুবই কার্যকরী বিভিন্ন বিষয় রুগীদের জন্য, ভালোর জন্য। দুটি ফাউলার বেড ওনারা দান করবেন, যে তাহলে আমাদের পৌর হাসপাতালে ওনারা দিন। বললেন আচ্ছা, আমি কথা বলছি। কথা বলে সেটা কনফার্ম করেন, তারপরে ওনারাও ফোন করেন, ওনাদের সাথেও আলোচনা হয়। সেই অনুযায়ী আজকে বিকালে আমরা একটা সময় নির্দিষ্ট করি যে ওনারা আসবেন, আমরা থাকবো হাসপাতালের মধ্যে। একটা ছোট্ট অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্যে দিয়ে ওনারা এই যে মহৎ কাজ করলেন, আমাদের বজবজ পৌর হাসপাতাল এবং মেটারনিটিকে দান করলেন দুটো ফাউলার বেড, সেইটা সাক্ষী আমরা সবাই থাকলাম এবং আমরা আনুষ্ঠানিকভাবে ওনাদের সংগঠনকে এবং ওনাদের এই যে অফিস বেয়ারার্সরা, পদাধিকারীরা এখানে উপস্থিত হয়েছে, মাননীয় সভাপতি, মাননীয় সম্পাদক, মাননীয় আহ্বায়ক ও মাননীয় কার্যকরী কমিটির অন্যতম সদস্য, তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এবং ওনারা এও বলেছেন যে ভবিষ্যতেও আমরা তো সারা বছর গরিব মানুষের জন্য কাজ করি, আপনাদেরও যদি সেরকম কিছু প্রয়োজন হয় জানালে আমরা চেষ্টা করব। সেই আশ্বাসও ওনারা দিয়েছেন। আমরা তার জন্য ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখছেন এই ঘরের বাইরে দুটো ফাউলার বেড ফিটিং করা হয়েছে। আজকে থেকে সেটা আমাদের হাসপাতালে থাকবে। ডাক্তারবাবুরা ঠিক করবেন যে ওটা কেবিনে থাকবে না অন্য জায়গায় থাকবে, নাকি মেল বেডের দিকে একটা, ফিমেল বেডের দিকে একটা থাকবে, না কেবিনে রাখলে সুবিধা হবে, ভালো হবে, কোন জায়গাটায় রুগীর পক্ষে কার্যকরী হতে বেশি সুবিধা হবে, সেটা ডাক্তারবাবুরা এবং হাসপাতালে যারা আছেন, আমাদের স্বাস্থ্যকর্মীরা, নার্স এবং অন্যান্য, তারা মিলে আলোচনা করে একটা সিদ্ধান্ত করবেন। কালকের মধ্যে সেই জায়গায় বেডটা রাখা হবে। এবং বজবজ পুরসভার পক্ষ থেকে, আমাদের সবার পক্ষ থেকে আমরা অভিষেক ব্যানার্জি ফ্যান ক্লাব, তাদের কর্মকর্তাদের আবারও আরেকবার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।